আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে বানাবো আমি পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা করার জন্য একটা নারকেল নিয়ে নিয়েছি। এই নারকেলটা ভেঙে নারকেলটা আমি এখন কুড়িয়ে নেব। নারকেল আমার কোড়া হয়ে গেছে, এবার নারকেলের পুরটা আমি বানিয়ে নেব। পুরটা করার জন্য কড়া আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দেব এলাচ, নারকেল, দিয়ে দেব পরিমাণ মতো গুড়। এইভাবে নেড়ে চেড়ে লাল লাল করে পুরটা আমি বানিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাল লাল করে পুরটা আমি করে নিয়েছি। এরপরে পাটিসাপটার যে ব্যাটারটা হয় ওটা আমি বানিয়ে নেব। ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডাল আর কিছুটা সুজি, এটা আমি দিয়ে পেস্ট করে নেব।
ব্যাটারটা করার জন্য নিয়ে নিয়েছি আমি চালের গুঁড়ো, বিউলির ডাল আর সুজির পেস্টটা এখন আমি দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। এক চামচ পরিমাণ মতো গুড়। দিয়ে দেব লিকুইড দুধ। মিশ্রণটা ভালো করে ফাটিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো ময়দা। ব্যাটারটা ভালো করে ফাটিয়ে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। না খুব পাতলা না খুব মোটা, ব্যাটারটা ঠিক এইভাবে রেডি করে নিতে হবে। এবার পাটিসাপটা পিঠাগুলো আমি তৈরি করে নেব। পাটিসাপটাগুলো বানানোর জন্য প্রথমে কড়াইতে তেল ব্রাশ করে নেব। তারপরে দিয়ে দেব এক চামচ পরিমাণ মতো ব্যাটার। এটা ঘুরিয়ে কড়াটা রুটির মতো বড় সাইজ করে নেব। দিয়ে দেব নারকোলের পুর। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রেডি করে নিলেই হয়ে যাবে পাটিসাপটা পিঠা। আমার এই পিঠাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নতুন সুপি কিচেনের পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। এইভাবে পিঠাগুলো আমি বানিয়ে নেব।
তাহলে সুপি কিচেনের পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। খুব ভালো হয়েছে।
তবে খাও তুমি বসে।
না, এটা।
আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।